এটা হচ্ছে বড় ফুলদানি, সবচেয়ে বড় ফুলদানি। এটা দাম যাচ্ছে 250 টাকার উপরে আর কি। আর উপাশে আছে 8 কাঠির চুরি আলনা, আর তারপরে হচ্ছে 6 কাঠি চুরি আলনা। এখানে এই যে ডিম সেট আছে, ডিম সেট এখানে বিভিন্ন রকম সেট আছে। পিঁড়ি বেলন আছে, পিঁড়ি বেলন। আর এখানে অনেক ছোট ছোট ফুলদানি আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুলদানি। এখানে আবার লবণ বাটি আছে, এই যে লবণ বাটি আছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে এই যে আমান দিস্তা বড় সাইজের, এগুলো হচ্ছে 150 করে বড়গুলা পাইকারি। আর এটা ছোট সাইজের বাটি। আর ওখানে পাতি আছে, আর উপরে অ্যাস্ট্রে, চামিচ, বিভিন্ন কোয়ালিটি আছে। আর এটার নাম কি? এটা এটা হাঁড়ি, এই যে হাঁড়ির তলা আছে, দেখতে পাচ্ছেন হাঁড়ির তলা। এই যে হাঁড়ি পাতিল, গরম হাঁড়ি পাতিল রাখার জন্য। এগুলো কত করে? এগুলো 40 টাকা করে পিস। আছে আরো অনেক মাল আছে। আর এর ভিতরে একটা খুন্তি দেখলাম, এই যে খুন্তি, ভিআইপি খুন্তি, অনেক সুন্দর একটা খুন্তি। আর এখানেও হাঁড়ি পাতিল রাখা দিয়ে আছে। এখানে এটার নাম কি? এটা এটা
মেসেজ মেসেজ।
এটা কত করে?
80 টাকা।
এই যে মেসেজ, গায়ে ম্যাসেজ করার যন্ত্র এটা। এখানে আর কি আছে আমি একটু দেখি। এখানে এখানে সব এরকম আছে। এখানে একরকম দেখতে পাচ্ছি, এই যে গা ম্যাসেজ করা দেখতে পাচ্ছেন। এই যে
মাইসিটা এবারে বেশি মাতব্বারি মাইসি।
আমি দুইটা এখানে বের করে দেখাই। এই যে গা ম্যাসেজ করার যন্ত্র। এই যে এখানে এই ভাইরা মাল বেছে অন্য জায়গায় পাঠাবে, মাল বেছে রাখছে। অনেক পদের মাল আছে এখানে। এগুলো আমাদের স্যার ঘটনি, ঘটনি না, এটা হচ্ছে ছোট, এটা অ্যাস্ট্রে বলে এটাকে,
না, ওটা হলো
ও পিডি খুঁড়ো এগুলো। আর এটা বড় হামান দিস্তা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর হামান দিস্তা আছে এখানে, অনেক সুন্দর সুন্দর হামান দিস্তা আছে। এই যে পাকা কাঠের হামান দিস্তা আছে। আমি ভিতরে কি আছে সেটা দেখাবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে ভিতরে অনেক মাল জিনিসপত্র রয়েছে। এই যে এখানে ছোট হাঁড়ি পাতিলের অভাব নাই, এখানে অ্যাস্টের অভাব নাই। এখানে হরেক রকমের চামচও পাওয়া যাচ্ছে।
ভিআইপি চামচ, এর ভিতরে কি আছে আমি একটু দেখাই। এই যে ফিরি বেলন, এই যে ফিরি বেলন, এটা বেলন, আর এটা চামচ। কেন হরেক পদের জিনিস পাওয়া যায়, হরেক পদের। এটা হচ্ছে ফুলদানি, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর ফুলদানি। আর এটা হচ্ছে ঝামা পাতি বলে, এটা লবণ বাটি, মাটির ব্যাংকও আছে, এটা এটা ফুলদানি আছে, এটা অনেক চামচ আছে, অনেক হরেক রকম, টোটালি 34 থেকে 35 রকমের মালপত্র এখানে আছে। আপনাদের যারা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ওখানে মাটির ব্যাংকও আছে, ওখানে আছে হচ্ছে পাতি, ছোট বড় সাইজের আছে। আর এখানে হরেক রকমের জিনিসপত্র রয়েছে। এই যে এখানে এদের ডাব, কাঠের ডাব পাওয়া যায় ছোট সাইজের, এটা ছোট, এটা একটু বড় সাইজের ডাব পাওয়া যায়। এখানে এই যে মাটির, এটা কাঠের ব্যাংকও, এখানে এটা ফুলদানি, এগুলো খেলনা টাইপের, এগুলো হচ্ছে সিঁদুরদানি না, এগুলো সিঁদুরদানি না ভাই, এগুলো এটা সিঁদুরদানি। এটা হচ্ছে আপেল, এই যে দেখতে পাচ্ছেন আপেল, এগুলো হচ্ছে ছোট ছোট ফুলদানি, সবই আছে। আমি আরো সুন্দর করে দেখাই। ছোট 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 গিলাস, ছোট গিলাস আছে, ছোট কলসি আছে, ছোট চুলা আছে, এটা চুলা, এটা ছোট বাটি আছে, এটা বড় বাটি আছে, ছোট পাতিল, ছোট পাতিল আছে, ছোট কলস আছে, ছোট ফুলদানি আছে, আরো অনেক কিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, এক এক সেট হয়, 6-7 টাকার একটা একটা সেট হয়। এই যে ইনি হচ্ছে মালগুলো বেছে বেছে মানে কোনো কোনো এক জায়গায় পাঠানোর জন্য ব্যবস্থা করতেছে। এই যে এখানে ভ্যারাইটিস প্রকার নাকড়ি আছে, এই যে এক প্রকার, এখানে এটা হচ্ছে ভাতের নাকড়ি, এই একটা নাকড়ি, এটা হচ্ছে খুন্তি বলে এটা। আর এখানে হচ্ছে বিভিন্ন প্রকার চামচ, এই যে চামচ, এখানে চামচ আরো আছে। এই যে ছোট হচ্ছে ঝাঁঝরি চামচ, এটা হচ্ছে ঝাঁঝরি খুন্তি। এই যে এখানে ভ্যারাইটিস চামচ আছে। আর এই যে এখানে হচ্ছে এই যে চুরি আলনার স্ট্যান্ড না, চুরি আলনার স্ট্যান্ড এগুলো। আর এগুলো হচ্ছে ছোট হাঁড়ি পাতিল, এখানে ছোট হাঁড়ি পাতিল, এগুলো ফুলদানি নাকি এগুলো? ও, এগুলো যে খুন্তি চামচ রাখার জন্য যে একটা ইয়ে, সেটা, এগুলো হচ্ছে ফুলদানি, এটা হচ্ছে ফুলদানি।
ফুলদানি দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে হাঁড়ি পাতিল রাখার জন্য কাঠ, হাঁড়ি পাতিল রাখার জন্য এগুলো রাখতে হয় হাঁড়ি পাতিল। দেখতে পাচ্ছেন যেখানে আছে অনেক সুন্দর সুন্দর আছে। এই যে ছোট ছোট অ্যাস্ট্রে আছে, এই যে ছোট বাচ্চাদের জন্য যে এই বেলন বলে সেটা। আর এটা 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 কিসের কি এটা? ও চিলনের তলা এটা আর কি।
Если спросят, как я порядке, больше не хочу girlfriend. Это всегда всегда. Перебрался по чувствам, было без движения, стало беззвучно. Не бывает что будет дальше, не знаю. Я покидаю.